আজকে এমন একটি উপটানের রেমেডি শেয়ার করব না বন্ধুরা, এমন একটি চমৎকার উপটান তৈরির প্রসেস দেখাবো যেটি কিনা ছেলে মেয়ে বয়স্ক সকলের জন্য দারুণ উপকারে আসবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sampriti lifestyle এ সকলকে স্বাগত জানাই। বিগত কয়েকদিনের রেমেডি অনেকের অনেক কাজে এসেছে এবং সকলের ফিডব্যাক পেয়ে তো আমি দারুণ খুশি। তাই আপনাদের ভালোবাসায় সকলের কথা ভেবে আমার একটি সিক্রেট শেয়ার করব আজকের যে রেমেডি শেয়ার করব আপনাদের সাথে সেটি আপনারা স্টোর করে রাখতে পারবেন অনেক দিনের জন্য এবং অনেক দিন ব্যবহারও করতে পারবেন।
আপনাদের সাথে।
আজকের ঘরোয়া উপটান যার কার্যকারিতা আপনাদের বলে শেষ করতে পারবো না।
এটিকে আপনারা ম্যাজিক্যাল পাউডার বলতে পারেন। এটি
আপনার মেচেতা, কালো দাগ ছোপ, ব্ল্যাক স্পট দূর করবে। এছাড়াও সানট্যান, দিন দিন আপনার গায়ের রং কালো হয়ে যাচ্ছে, সামনে আপনাদের বিয়ে বা কোনো অকেশান আছে সেখানে যেতে হবে, তার আগে আপনার ফেসটাকে ফেয়ার অ্যান্ড গ্লোয়িং করতে চাইলে এই উপটান বানিয়ে বাড়িতে কিন্তু রেখে দিন।
এবং
সপ্তাহে চার দিন ইউজ করুন সাবানের পরিবর্তে, দেখবেন পরিবর্তন আপনার চোখের সামনেই দেখতে পারবেন। তাহলে আজই এটি বানিয়ে ফেলুন এবং চলুন তাহলে দেখে নিই এটি বানাতে কি কি লাগবে। প্রথমেই লাগবে মুসুর ডাল, যেটি দাগছোপ, অবাঞ্ছিত লোম, দাগ স্পট কমিয়ে স্কিনকে ব্রাইট করবে। যতটুকু ডাল নিয়েছি সেই পরিমাণ নেব কাভার চাল মানে রাইস। চালের গুঁড়ো ত্বকের পুরনো নোংরা, ত্বকের কালচে দাগ কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এবার নিয়ে এটার সাথে অ্যাড করে দেব কাঁচা হলুদ। আপনাদের কাছে কাঁচা হলুদ না থাকলে আপনারা গুঁড়ো হলুদ পরে অ্যাড করতে পারেন। কাঁচা হলুদ আমাদের ত্বকের ইনফেকশান দূর করতে সাহায্য করে, ত্বকের কালার চেঞ্জ করতে সাহায্য করে। এছাড়াও অনেক গুণাগুণ আছে এই হলুদে। এবার হলুদটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে এটিকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। চাল এবং ডালকে আমি ভালো করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন দেখবেন চাল এবং ডালটা ফুলে যাবে। এরপর জলটা ঝরিয়ে আমি কুলোর মধ্যে রোদে শুকিয়ে নিয়েছি। ভালো করে শুকিয়ে যাওয়ার পর এর সাথে অ্যাড করব হচ্ছে শুকনো কমলার খোসা। আমি আগে থেকেই খোসা শুকিয়ে রেখেছিলাম। এবার ভালো করে এই সবগুলোকে ভালো করে পেস্ট করে নেব মিক্সারে করে। তারপরে যখন পেস্ট হয়ে যাবে তারপর একটি পাত্রে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এতে অ্যাড করব কফি পাউডার, যা কিনা স্কিনের জন্য অত্যন্ত উপকারী। এটি ভালো করে মিশিয়ে নেব এই গুঁড়োটার সাথে।
মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এটিকে স্টোর করে রেখে দেব পনেরো থেকে কুড়ি দিনের জন্য একটি এয়ারটাইট পাত্রে। আপনারা বেশি করে বানিয়ে রেখে দেবেন, অনেক দিন চলে যাবে। এটি ত্বকের সাথে সাথে ফুল বডিতেও আপনারা দিতে পারেন, দুধের সাথে মিশিয়ে দিতে পারেন বা গোলাপ জল বা টমেটো রস সাথে মিশিয়েও কিন্তু ফুল বডি এবং ফেসে অ্যাপ্লাই করতে পারেন।
বা দইয়ের।
এটিকে এটিকে লাগিয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করুন, তারপরে ধুয়ে নিন। বন্ধুরা, আপনারা যদি চান আপনার ত্বককে ফর্সা এবং উজ্জ্বল করে তুলতে, তাহলে কিন্তু আজ থেকে এই পেস্টটা বানিয়ে, এই উপটানটা বানিয়ে আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।